হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো গাইস, এখানে আমি দুটো ভিডিও প্লে করছি। তো গাইস, এই দুটো ভিডিওর মধ্যে পার্থক্যটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো গাইস, এরকম যে কোনো নর্মাল ভিডিও একদম DSLR মতন ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করবেন শুধুমাত্র একটা ক্লিকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। গাইস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করব না, চলে আসবো মূল ভিডিওয়ে। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো গাইস, আমি চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে।
হ্যালো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম যে কোনো নর্মাল ভিডিও একদম DSLR এর মতন ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো CapCut. সো গাইস, আমি ডিরেক্টলি CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন CapCut application open হয়ে গেছে। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য আমার গ্যালারি থেকে আমি একটা ভিডিওতে ক্লিক করছি। তো গাইস, এবার আমি এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড, তো আমি এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা CapCut-এর মধ্যে চলে আসলো। তো গাইস, এখানে ভিডিওটা দেখতে পাচ্ছেন কতটা একটা নর্মাল একটা ভিডিও। আর এই ভিডিওটাকে আমি শুধুমাত্র একটা ক্লিকে ব্যাকগ্রাউন্ড পুরো ব্লার করে দেবো DSLR এর মতন। তো গাইস, এখানে ভিডিওর শেষ প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন একটা CapCut-এর লোগো আছে। তো প্রথমে আমি CapCut-এর লোগোটাকে ডিলিট করে দেবো, তার জন্য আমি লোগোতে ক্লিক করছি। করার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ডিলিট, তো আমি এখান থেকে ডিলিটে ক্লিক করছি। তো গাইস, আমার ভিডিওর CapCut-এর লোগোটা ডিলিট হয়ে গেছে। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ইফেক্ট, তো আমি এখান থেকে ইফেক্ট নামে অপশানে ক্লিক করছি। তো গাইস, ইফেক্টে ক্লিক করার পরে এখানে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, তো আমি এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করছি। তো গাইস, ভিডিও ইফেক্টে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটা সার্চ অপশান দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে এই সার্চ অপশানে ক্লিক করছি। করার পরে আপনারা এখানে লিখবেন হ্যালো ব্লার, এখানে সার্চ দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানে ব্লারের অপশান এখানে শো করছে। তো আমি আপনাদেরকে বলবো জাস্ট আপনারা এখান থেকে তিন নম্বরে যে একটা ব্লার অপশান দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে এই ব্লার অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখান থেকে আমি বেরিয়ে চলে আসছি। আসার পরে এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, তো আমি এখান থেকেই অ্যাডজাস্ট অ্যাডজাস্ট অপশানে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এই যে ব্লারের যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানটাকে আপনারা যতটুকু রাখবেন, মানে যেরকম ব্লার রাখতে চান সেরকম আপনারা প্রয়োজন মতো সেরকম রেখে দেবেন। তো আমি এখানে এইট্টি পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার এই যে ব্লারের যে অপশানটা, এটাকে আমরা পুরো ভিডিওর ফুল করে দেবো, পুরো ফুল ভিডিওটা যতটুকুই ভিডিওটাকে পুরো ফুল করে দেবো। দেওয়ার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার এখান থেকে যে প্রথম যে আমরা এই ভিডিওর উপর আমি ক্লিক করছি, করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট। তো আমি এখান থেকে এই ডুপ্লিকেট অপশানে ক্লিক করছি। ডুপ্লিকেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ডুপ্লিকেট হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে আমার এই প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নিয়ে আসতে হবে। তার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশান আছে। তো একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন ওভারলে। তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। তো গাইস ওভারলেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নেমে চলে আসলো। এবার এই ভিডিওটাকে একটু ট্যাপ করে দুটো ভিডিও একই সমানে বসিয়ে দেবো। দেওয়ার পরে আবার এখান থেকে দ্বিতীয় লেয়ারে ভিডিওর উপর আমি ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আপনারা একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন রিমুভ বিজি। তো আমি এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করছি। রিমুভ বিজিতে ক্লিক করার পর এখান থেকে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো রিমুভ, তো আমি এখান থেকে অটো রিমুভে ক্লিক করছি। তো গাইস অটো রিমুভে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর আপনার দ্বিতীয় লেয়ারে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো গাইস এখানে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো একদম ব্লার হয়ে গেছে। এবার এই ভিডিওতে আপনারা যদি কোনো কালার ব্যবহার করতে চান বা যদি কোনো কালার সেটিং করতে চান, তাহলে আবার এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে এই অ্যাডজাস্ট অপশানে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে তো গাইস অ্যাডজাস্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান শো করছে। তো আপনারা জাস্ট এখান থেকে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন, আপনারা জাস্ট এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে এই যে অপশানটা আছে এটাকে আমি পুরো ফুল করে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন ফুল করার সাথে সাথে ভিডিও কালারটা কিন্তু কতটা পরিবর্তন হয়েছে। এবার আরেকটু স্ক্রল করার পরে এখান থেকে চলে আসবেন একদম লাস্ট। এখান থেকে আপনারা এখানে তিন নম্বরে একটা অপশান দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে এই অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখানে যে অপশানটা আছে এটাকে আমি আপনারা চাইলে এখান থেকে আমি মাইনাস টেন রাখছি। রাখার পরে আবার চলে আসছি এখানে, এখানে একটা অপশান দেখতে পাবেন এইচ এল এল। তো আমি এখান থেকে এই অপশানে ক্লিক করছি। করার পরে এখান থেকে আমি এখানে অনেকগুলো কালার আছে, তো আমি এখান থেকে সবুজ কালারে ক্লিক করছি। করার পরে এই সবুজটাকে পুরো হান্ড্রেড করছি এবং দ্বিতীয়টাকে পুরো আমি এখানে ফোরটি পার্সেন্ট রাখছি এবং তৃতীয়টাকে এটাকে আমি টেন পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে হলুদে ক্লিক করছি। করার পর এটাকে আমি পুরো ফোরটি থার্টি ফোর পার্সেন্ট রাখছি। রাখার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস এখন আপাতত আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ভিডিওটা প্লে করে আপনাকে দেখাই কতটা পরিবর্তন হয়েছে। তো আপনারা চাইলে এরকম যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র একটা ক্লিকে এরকমভাবে ব্লার করতে পারবেন। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস আমি ভিডিওটা প্লে করছি।